নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি খুব ভালো দিনে। আর এখন আমরা দুজন বেরিয়েছি, মন্দিরে যাচ্ছি, মুম্বাইতে মহালক্ষ্মী মন্দির। আমাদের জীবনে মুম্বাইতে এসে প্রথম আমি মহালক্ষ্মী মন্দির গেছিলাম, মানে ওর বাবা গেছেন, আমি এসে মুম্বাইতে প্রথম গেছিলাম। তো আমরা এই মুহূর্তে বেরিয়েছি মন্দিরে, আর এখন অনেকটা বেলা হয়ে গেছে। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। সবাই আজকে আশীর্বাদ করুন, আজকে একটা খুব ভালো দিন। তো চলুন আমাদের সাথে থাকুন, কি দিন অবশ্যই অপেক্ষা করবেন, সবাই সঙ্গে থাকুন। আর আজকে আমি কিন্তু এই নতুন ড্রেসটা পরেছি, দেখুন পিওর কটন ড্রেস। আর ওর বাবাও ওটা নতুন পিস কাটিয়েছেন, তো দেখুন পিওর কটন। আর এখন আমরা বেরিয়ে পড়েছি মুম্বাই মহালক্ষ্মী মন্দিরে যাব। এখন কিন্তু 12টা বাজে, আর পিউ যাবে পরীক্ষা দিতে, বড় মেয়ে তাকে নিয়ে যাবে। তো সঙ্গে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন আজকে কি। আর আমাদের সাথে আমাদের মহালক্ষ্মী মন্দির, মুম্বাই মহালক্ষ্মী মন্দিরটা একবার দর্শন করুন।
চলে এসেছি ট্রেনে, এখন বসেও গেছি। দেখুন আমরা বসার জন্য জায়গা পেয়ে গেছি। অনেক দূরে যেতে হবে, দুটো ট্রেন চেঞ্জ করতে হবে, তারপরে নেমে আমরা ট্যাক্সিতেও বসে গেছি। এই দেখুন, তো এখানে ট্যাক্সিতেও বসে গেছি। আর এই দেখুন একটু যাওয়ার সময় ভিডিও করছি, কত সুন্দর ফ্ল্যাট। এখানে দেখুন একদমই মন্দিরের কাছে কাছে চলে এসেছি। তো আমরা এখানে পুজোর থালা নিয়ে নেব।
তুমি নেবে না, এখানে নেবে না, আরে না তো
এখানে থালাতে থাকে একটা কাপড়, নারকেল, ফুলের হার আর অল্প একটু মিষ্টি, মানে নকুলদানা।
কোনো বলা দরকার নেই,
কিন্তু বাইরে থেকে আপনারা আলাদা মিষ্টি নিতে পারেন, যেমন পুজো দেবেন সেইভাবে আলাদা মিষ্টি নিতে পারেন।
এগুলো জিজ্ঞেস করো।
তা আমরা থালা নিয়েছিলাম, তারপরে কিন্তু আলাদা মিষ্টি কিনে নিয়েছিলাম। আজকে কিন্তু ভালো, মানে লাইনটা হাঁটাতেই চলছে, একটুও কিন্তু জাম নেই, তাই আমাদের খুব খুশি। এইখানে আবার মিষ্টি আমরা আলাদা নিলাম, আগে থালা নিয়ে নিয়েছি আর এখান থেকে মিষ্টি নিয়ে নিয়েছি। যাই হোক, খুব ভালো করে আজকে কিন্তু খুশি হয়ে গেলাম, দর্শন করব। দূর থেকে লাইনে থাকতে থাকতে এই দেখুন দর্শন করিয়ে দিচ্ছি আপনাদেরকে একটু। অনেকটা দূর থেকে জুম করেছি, যেহেতু এখানে মোবাইল হাতে নেওয়া যাবে কিন্তু ভিডিও করা যাবে না, তাই আমি একটু সবাই লুকিয়ে লুকিয়ে ভিডিও একটু একটু করছে বলে ফটো তুলছে। আমি দেখুন দূর থেকে কতটা জুম করছি। এই দেখুন উপরে সবাই লাইনে দাঁড়িয়ে আছেন, দেখেছেন সবাই লাইনে দাঁড়িয়ে আছেন। আর আমরা কিন্তু দুজনই গেছি লাইনে, মানে লেডিস জেন্টস আলাদা লাইন থাকে, কিন্তু আজকে কিন্তু লেডিস জেন্টসও যেতে পারছেন। আর যেটাতে শুধু লেডিস সেটাতে শুধু লেডিস যাচ্ছে।
মিতয় আমরা এসছি বলে নেব।
এই সাইডে দেখুন মায়ের জন্য শাড়ি কিনেও দিতে পারবেন।
এখানে সাইডে শাড়ি বিক্রি করছে, সবাই লাইনে দাঁড়িয়ে আছে। এইটুকু ভিডিও আমি কিন্তু খুব তাড়াতাড়ি করে একটু একটু তুলে নিয়েছিলাম, কারণ দেখলে কিন্তু করতে দেবেন না। তবুও সেইভাবে ততটা গার্ড দেননি, যেহেতু এখন সবসময় মন্দিরের মধ্যে মানে এতটা ইয়ে থাকে না। কারণ হচ্ছে এখানে মুম্বাইতে যখনই মহালক্ষ্মী মন্দিরের ইয়ে থাকে, 7 ঘন্টা 8 ঘন্টা লাইন থাকে। এই দেখুন, আমি বাইরে থেকে এটা কিন্তু নিয়েছি। তারপরে আমরা নিচের দিকে নেমে এলাম। এই যে উপর থেকে যে দেখাচ্ছি আমরা নিচে নামছি, মন্দিরের পিছনে এই সিঁড়ি থেকে নেমে গেলে তারপরে ছিল পুরোটাই জল। এই যে দেখুন, অনেকটা দূর থেকে জুম করে দেখাচ্ছি, একদম মেন রোড হয়ে একদম গাড়ি যাতায়াত চলছে, ট্রেন যাচ্ছে না, শুধু গাড়ি দেখতে পাচ্ছি। আর অনেকটা দূর থেকে কিন্তু একদম ঘিরিয়ে নেওয়া হয়েছে, পুরোটাই কাজ চলছে। এখানে দেখুন মন্দির আছে, শিব মন্দির, পাশে দেখুন বজরংবলী। এই যে আমরা এ দেখুন, এই যে আমরা নিচে এসেছি, যেখানে আমরা দাঁড়িয়ে আছি এখানেই কিন্তু ছিল, বাকিটা পুরোটাই সমুদ্রের জল ছিল। তো সেটা দেখুন কাজ করে পুরোটা এখন মেট্রো হবে। এই দেখুন কত দূর থেকে আমি জুম করছি। আর একবার আপনাদেরকে দেখেছিলাম হাজি আলি, যেটা এক সময় মানে মাঝের দিকে ছিলেন, একদমই মাঝে না, জলের অনেকটা দূরে ছিল, কিন্তু দু সাইডে জল, মাঝখানে ব্রিজ। আর এখন একদম আলাদা চেঞ্জ হয়ে গেছে।
আরে উপরে দেখানো না, না উপরে দেখানো দরকার নেই, কেন বলো তো, ও পত্রার উপরে তো ইয়ে আছে।
যারা মুম্বাইতে এসছেন আর মহালক্ষ্মী মন্দির থেকে পিছনে গিয়ে দেখেছেন, অবশ্যই দেখতে পাবেন, বা ওরা কিন্তু বুঝতেও পারবেন যে হ্যাঁ, এক সময় আমরা গিয়েছিলাম, মন্দিরের পাশেই একদম জল ছিল।
না না, হাত নাও, আমি দেখেছি।
তো এখন দেখুন আমি এই ভিডিওগুলো একটু লুকিয়ে করেছিলাম। এই দেখুন মহালক্ষ্মী থেকে নেমে রাম লক্ষ্মণ সীতে সেখানে মন্দিরে একটু দেখিয়ে দিলাম। পাশে সব দোকান, লাইনে পুরোটাই দোকান একদম। এ দেখুন।
পরেরটা, পরেরটা। চলে গেছে মোমবাতি দিয়ে দিতে বলো।
If there's one thing I know for sure, it's that I know nothing.